আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আমার ব্যবসায়িক এবং নতুন উদ্যোক্তা ভাই বোনেরা? আপনাদের জন্য দেখেন আজকে কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আরং কটন নিয়ে এসেছি। কাছ থেকে দেখে দেন প্রিন্টগুলো কত সুন্দর, আর প্রত্যেকটা প্রিন্টের আপনার কালার কস্ট 100% গ্যারান্টি। আজকের ডিজাইনগুলো থাকছে এবং এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি। যারা স্টুডেন্ট আছেন আপনারা মাত্র 6000 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 6000 টাকা হলে এই কোয়ালিটি থেকে আপনি অনেকগুলা পিস পেয়ে যাবেন। আপনাকে বলছি না এটার দামটা আমরা প্রকাশ করতেছি না, জাস্ট আপনারা প্রোডাক্টগুলো দেখেন এবং কাপড়ের মান, গুণগত মান সম্বন্ধে আড়ংয়ের আমাদের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, গোল্ডেন কালারে কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। এবং এই যে প্রিন্টটা আছে এটা দেখবেন কম দামি প্রোডাক্টের রং চলে যায়, আর আমাদেরটা আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা সেল করতেছি, 100% গ্যারান্টি সহ। আর এই প্রোডাক্টের সাথে থাকছে কত সুন্দর একটা সালোয়ার এক কালারের, এবং কাপড়টা থাকছে অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির। এই কাপড়টা যারা আপনারা খুচরা সেল করবেন আপনারাও গ্যারান্টি দিয়ে দিবেন যেন এক বছর ব্যবহার করতে পারবে, এই সালোয়ার কিছু হবে না ইনশাআল্লাহ। আমরা সবসময় কিন্তু বেস্ট কোয়ালিটি নিয়ে আপনাদের কাজ করতে পছন্দ করি। আপনারা তো আমাদের যারা ব্যবসায়িক আছেন জানেন। আর কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন জাস্ট অস্থির অস্থির ডিজাইন, কত সুন্দর মাখন মাখন কালেকশন। আর প্রিন্টের গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইজি ফ্যাশন হাউসে। অতএব আপনাদেরকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কোন কালারটা খুলে দেখাবো ভাই? কালো কালারটাই খুলি। কালো কালারটা দেখেন, সাদা কালো, সাদা সাদা কালো কালো, তো গান শুনছেন আপনারা, তো দেখেন কত সুন্দর, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। তো গান গাওয়ার সময় নেই, এখন সময় টাকা ইনকামের। টাকা ইনকাম করতে হলে কি করতে হবে? হালাল পথ, ব্যবসা করুন। তো বুঝেন, সুদ হচ্ছে হারাম আর ব্যবসা হচ্ছে হালাল। আর হালালের মধ্যে আপনার পুঁজি কম খাটিয়ে কিভাবে টাকা বেশি ইনকাম করবেন তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আর এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আপনাদের দোকানের রিপুটেশন এবং আপনার রিপুটেশন কখনোই খারাপ হবে না, কারণ এই কোয়ালিটিগুলোই কত ভালো ভালো কোয়ালিটি। অতএব তাড়াতাড়ি অর্ডার করে আমাদের সাথে যোগাযোগ করেন, অর্ডার করে ফেলুন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিট কালেকশন। এই প্রোডাক্টগুলো আপনি যদি না নেন তাহলে আপনার কাছে কি বলবো, আপনি একটা বোকা চন্দ্রবিন্দু থেকে যাবেন। কারণ এই প্রোডাক্টগুলা যারা এই যে সামনে শীত আসতেছে এবং পূজার জন্য এবং শীতের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি হতে পারে আপনার এই আড়ং কটনটা। কারণ সামনের সিজন, প্রত্যেকটা বিষয় খেয়াল রাখবেন। ব্যবসা যদি করতে চান তাহলে সিজনাল ব্যবসা আপনাকে খেয়াল রাখতে হবে যে কখন সিজন, কখন আপনার প্রোডাক্ট বিক্রি করতে হবে, কখন আপনাকে প্রোডাক্ট কালেক্ট করতে হবে। এখন যদি আপনি আগে আগে প্রোডাক্ট কালেক্ট না করেন তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। আগে আগে কালেক্ট করতে হবে, আগে আগে সেল করতে হবে। যখন নাকি আপনার দোকানদার আপনার দোকানদারি করবেন তখন তো আপনার বুঝতে হবে সিস্টেমটা। আর যারা আমার কাস্টমার আছেন, আমি জানি আপনারা খুব ভালো বুদ্ধিমান, আপনারা সবসময় ট্রেন্ডের সাথে চলেন। যখন কোন প্রোডাক্টটা ট্রেন্ডে আছে, এই কালেকশনটা আহ কত সুন্দর একটা কালেকশন, এই কালেকশনটা নিচে রাখছে, আপনি তো আসলে মোবারক ভাই ভুল করেন, আপনারা দিয়ে হইব না তো।
এই যে কাস্টমাররা যারা আছেন দেখেন, এই কালেকশনগুলো আপনার কাস্টমারের সবার আগে খুলে দেখাইবেন, কারণ প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা তো আপনার নতুন প্রিন্ট, আপনার গরম প্রিন্ট তো, তাই আপনার এই যে দেখেন নতুন প্রিন্টের একটু নিয়ে আপনার লাইগা থাকে। এই প্রিন্টগুলো আপনারা যখন নাকি কাস্টমার দেখেন ছুটে দিবেন, কারণ প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা ফুল করা হয়েছে, দেখছেন সাদার মধ্যে পেস্ট কালার, কত সুন্দর কমিউনিকেশন। এই প্রোডাক্টগুলো আপনার জন্য হতে পারে বেস্ট কোয়ালিটি। আর প্রত্যেকটা থাকছে তাঁতের সিকোয়েন্সের সুন্দর একটা ওড়না, আর পাজামাটা থাকছে আপনাদের প্রত্যেকটার সাথে 2.5 গজ। আর ওড়নাটা আপনার, এটা আপনার আগেরটার কালারই, প্রত্যেকটার সাথে 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনারা 5 হাত নামাজি ওড়না পাবেন। এবং প্রত্যেকটা রং কস গ্যারান্টি, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। আর সামনে শীতকে লক্ষ্য করে এবং পূজাকে লক্ষ্য করে আমরা আরো অনেক ডিজাইন নামাইতেছি। আমাদের প্রত্যেকটা সপ্তাহে মিনিমাম 20টা করে ডিজাইন আপডেট আসবে আপনাদের জন্য, আমরা মিনিমাম 20টা। আর যদি আপনাদের চাহিদা আরো বাড়ে ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে আরো 50 থেকে 100টা ডিজাইন আমরা আপডেট করব। অতএব তাড়াতাড়ি নিয়ে নেন। এই ডিজাইনটার সাথে এই ওড়নাটা দেখেন কত সুন্দর, আমাদের কালার কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর আমরা কালার কন্ট্রাস্ট করি, যেন আপনার কাস্টমারও বেস্ট একটা কালার কম্বিনেশন নিতে পারে। অতএব তাড়াতাড়ি অর্ডার করতে হবে এবং ফলো দিয়ে, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রিপশন করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, বেল আইকন বাটনটা অন করে দিবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে আমাদের আপডেট চলে যাবে, সবার আগে আপনি কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর হাতে পাওয়ার পর ফোনের মধ্যে সরাসরি আমাদের দোকানে যারা আসতেছেন তারা বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে আমাদের 4টা শোরুম রয়েছে। আপনারা ইজি ফ্যাশন হাউস অবশ্যই অবশ্যই ফলো করবেন। ইজি ফ্যাশন হাউস কোয়ালিটি ক্রাফটে এক ধাপ এগিয়ে, সব সময় আমরা কোয়ালিটি এক ধাপ এগিয়েই থাকি। আপনারা কাজে নয় কথায় নয় কাজে ব্যবসায়ী বিশ্বাসী, আপনারা কথায় নয় কাজে বিশ্বাসী যদি হয়ে থাকেন তাহলে আপনারা সরাসরি চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জে। এই প্রোডাক্টটাও কিন্তু থাকছে একটা অফার প্রাইসে। এই প্রত্যেকটা প্রাইস বলে দিব, যান আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এগুলোর প্রাইস বলে দাও।
720 করে সেল করতাম এতদিন, আজকে কত দিব ভাই? বরাবর যান আপনার জন্য 700, বড় ভাই বলছে 700, আপনার জন্য 700।
700 টাকা দিয়ে দাও বরাবর।
কাস্টমার যারা আছেন আর যারা নাকি কম দামি কোয়ালিটি নিয়ে কাজ করতেন তারা আপনারা এগুলো দেখেন না, কারণ কোয়ালিটি আমরা সবসময় ভালোটা রাখার চেষ্টা করি। আমাদের মানের আপনার যদি মনে হয় যে না আমাদের মান ভালো না, আপনি শতভাগ আমরা বলতেছি, বারবারে বলতেছি, আমরা কোয়ালিটি এবং সবসময় এক ধাপ এগিয়ে থাকি। আমরা আমাদের বাজারের মধ্যে একটা সুনাম আছে, আমাদের সুনামটা ধরে রাখার জন্য আমরা সবসময় বেস্ট কোয়ালিটি আমরা রাখি। কারণ বেস্ট কোয়ালিটি না রাখলে কি হয়, আপনার যখন কাস্টমার ফেরত আসবে তখন আপনি ওই কাপড়টা কিন্তু আমাকে ফেরত দিবেন, আর ওই কাপড়টা নিয়ে আমি কি করব, ব্যবসা কি সফল হইলো? আমি তো একজন ব্যর্থ ব্যবসায়ী হমু। আর যদি আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, আপনি বারবারই আমার কাছে আসেন, সব সময় যদি আমার থেকে প্রোডাক্ট নেন, তখন কি হবে, আমিও কিন্তু একটা সীমিত আকারে লাভ করি, অবশ্যই 5-10 টাকা হলে লাভ করতেছি। তো আপনি যখন নিয়ে লাভ করবেন, আপনার কোয়ালিটিগুলা যদি ভালো না হয় তাহলে আপনি লাভ করতে পারবেন না, আপনার কাস্টমার ফেরত আসবে, প্রোডাক্ট আপনি নিবে না। আর আমার কোয়ালিটি নেন, 100% শিওর আমি, আপনি সেল করতে পারবেন। আপনার সেল এই প্রোডাক্ট যদি না বাড়ে তাহলে আমি জরিমানা দিব। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের Imo WhatsApp যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু হিউজ ডিজাইন রয়েছে, ডিজাইনগুলা যান লাস্ট একটা ডিজাইন দেখাই দিলাম। এই ডিজাইনটা একটু বেশি সুন্দর, দেখেন কত সুন্দর। আহ ভাই, কত সুন্দর একটা ডিজাইন বার করছেন, দেখছেন আপনাদের জন্য কত সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা পরলে দেখবেন যে কইব নীল সুন্দরী আপনারে ভাবি বলবো যে নীল সুন্দরী বানাইতে হইলে তাড়াতাড়ি আমার জন্য এটা কিনে দাও। আপনার কাস্টমার যখন আপনার মালটা দেখা যাইবো পরে বাড়ি দিয়ে যাইবো যে হাজব্যান্ড এলা ঝগড়া লাগবে এই মালটা লাগে, কারণ নীল সুন্দরী, নীলের মধ্যে কত সুন্দর একটা হলুদ গোল্ডেন একটা প্রিন্ট করা আছে, দেখেন কত সুন্দর নিখুঁত প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে নিখুঁত এবং সুস্পষ্ট। আমাদের আপনার হিউজ কোয়ান্টিটি আছে এদিকে, আপনারা যারা wholesale নিয়ে বিজনেস করবেন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি সবার আগে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন।